বাণী কাহিনী চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের জানায় স্বাগতম হিন্দুদের পৌরাণিক কাহিনীগুলি যেমন সুন্দর তেমনই তা নানা রকম রহস্য ও রোমাঞ্চে ভরপুর এই কাহিনীগুলি শুনতে অনেক মানুষই খুব পছন্দ করেন তাদের উদ্দেশ্যে এই চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন গল্পগুলি শুনিয়ে থাকি ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল বন্ধুরা হিন্দু ধর্মের চারটি যুগের নাম হলো সত্য যুগ ক্রেতা যুগ দাপড় যুগ ও কলিযুগ হিন্দু গ্রন্থগুলির মতে এই চারটি যুগকে যুগ চক্র বলা হয় এই চারটি যুগের ক্রম হল সত্য ক্রেতা দাপর এবং সর্বশেষে কলিযুগ প্রতিটি যুগের দৈর্ঘ্য আগের যুগের তুলনায় এক চতুর্থাংশ করে কমে যায় প্রতিটি যুগকে ভগবান ব্রহ্মার একটি দিন বলে মনে করা হয় প্রতিটি যুগের শেষেই ভগবান ব্রহ্মা ঘুমিয়ে পড়েন যখন তিনি জেগে ওঠেন তখন আবার সৃষ্টি শুরু হয় ভগবান ব্রহ্মা হলেন সৃষ্টিকর্তা এবং ভগবান বিষ্ণু হলেন রক্ষাকর্তা যখনই পৃথিবীতে কোনো সংকট এসে পড়েছে ভগবান বিষ্ণু তখনই পৃথিবীতে অবতার নিয়ে এই পৃথিবীকে রক্ষা করেছেন তার প্রথম অবতার হল মৎস্য অবতার আজকের সেই মৎস্য অবতারের কাহিনী শোনাব সত্যযুগে মনু নামের একজন রাজা ছিলেন যিনি ছিলেন ভগবান বিষ্ণু পরম ভক্ত একবার মনু তার পুত্রের কাছে রাজ্যের দায়িত্ব অর্পণ করে তপস্যা করার জন্য বনে গেলেন তিনি দশ হাজার বছর ধরে কঠোর তপস্যা করতে লাগলেন এমন সময় সত্যযুগের প্রায় শেষ লগ্ন উপস্থিত হল ফলে ব্রহ্মা ঘুমিয়ে পড়লেন তখন ঘুমন্ত ব্রহ্মার নাক থেকে হাই ক্রিব নামে এক দৈত্য প্রকট হয়ে বেদ জ্ঞান লাভের জন্য বেদকে চুরি করে জলের তলায় লুকিয়ে পড়লেন তখন সমগ্র পৃথিবীতে অজ্ঞতা দেখা দিল সেই সময় যেহেতু সত্য যুগ অন্তিম লগ্নে এসে পৌঁছেছিল তাই পরবর্তী যুগে বেদের জ্ঞানকে প্রচারিত করার জন্য বেদকে উদ্ধার করার প্রয়োজন ছিল আর তা সম্ভব ছিল একমাত্র ভগবান শ্রী হরির দ্বারা একদিন সকালে মনু প্রার্থনা করতে কৃতমালা নদীতে গেলেন তিনি যখন হাতের তালুতে নদীর জল নিলেন তখন তার মধ্যে একটি ছোট মাছ দেখতে পেলেন তিনি মাছটিকে জলে ফেলে দিতে গেলেন কিন্তু তখন মাছটি বলে উঠল নদীতে বড় মাছ আমাকে ভক্ষণ করে ফেলবে আপনি আমাকে আশ্রয় দিন রাজা তখন বাধ্য হয়ে মাছটিকে তার সাথে নিয়ে গেলেন এবং নিজের কমণ্ডলুর জলের মধ্যে তাকে রেখে দিলেন পরবর্তী দিন সকালে তিনি লক্ষ্য করলেন কেউ বলছেন আমাকে রক্ষা করুন এই ছোট পাত্রে আমার দম বন্ধ হয়ে আসছে তিনি দেখলেন এটি আর কেউ নয় সেই মাছটি তার আকার আরও বড় হয়ে গেছে বাধ্য হয়ে তিনি তখন তাকে অন্য একটি পাত্রে রেখে দিলেন কিন্তু কিছুক্ষণ পর দেখলেন সেই পাত্রটি থেকেও মাছটি আকারে বড় হয়ে গেছে তখন তিনি তাকে একটি পুকুরে গিয়ে রেখে আসলেন কিন্তু কিছুক্ষণের মধ্যে মাছটি পুকুরের থেকেও আকারে বড় হয়ে গেল তখন তিনি তাকে একটি নদীতে রেখে দিলেন নদীতে স্থানান্তরিত করার পর মাছটি বলল আপনি এখানে কিছুক্ষণ নদীর তীরে থাকুন নচেত কোনো বড় মাছ আমাকে ভক্ষণ করে ফেলবে মনু সেই নদীর তীরে রয়ে গেলেন তিনি দেখলেন কিছুক্ষণ পরে সেই মাছটির আকার এত বড় হয়ে গেছে যে সেই পুকুরে তার স্থান হচ্ছে না তখন তিনি বহু কষ্টে মাছটিকে অন্য একটি নদীতে নিয়ে গেলেন এইভাবে ছোট থেকে ধীরে ধীরে বড় নদীতে মাছটিকে রাখতে লাগলেন অবশেষে তিনি একে একটি সমুদ্রে স্থানান্তরিত করলেন কিছুক্ষণ পর তিনি লক্ষ্য করলেন মাছটি এত বড় হয়ে গেছে যে সমুদ্রের অর্ধেক অংশ ঢেকে গেছে মরু তখন বুঝতে পারলেন এই আশ্চর্যজনক মাছটি কেন সাধারণ পানি নয় তিনি আর কেউ নয় স্বয়ং ভগবান বিষ্ণু মনু তখন বললেন হে ভগবান আমি বুঝতে পেরেছি আপনি স্বয়ং ভগবান বিষ্ণু আমার পরম সৌভাগ্য যে আমি আপনার দর্শন পেয়েছি আপনি এখন আমাকে আজ্ঞা দিন আমার কি কর্তব্য আছে মৎস্য রূপে শ্রীহরি বললেন মহারাজ হাইগ্রিভ নামে এক অসুর বেদ চুরি করেছে সারা বিশ্বে অজ্ঞতা ও অন্যায়ের অন্ধকার বিস্তার লাভ করেছে আমি হাইগ্রিপকে বধ করার জন্যই মাছের রূপ ধারণ করেছি আজ থেকে সপ্তম দিনে পৃথিবী আবার ধ্বংস হয়ে যাবে ভয়ানক বৃষ্টি শুরু হবে পুরো পৃথিবী জলের তলায় তলিয়ে যাবে জল ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকবে না একটি নৌকা তখন আপনার কাছে পৌঁছাবে আপনি সমস্ত শস্য ঔষধি উৎকৃষ্ট উদ্ভিদের বীজ সমস্ত প্রাণী জগতের প্রতিনিধি এবং সপ্ত ঋষিদের সাথে নিয়ে সেই নৌকায় বসবেন সেই সময়ে আমি আবার আপনার কাছে হাজির হব এবং আপনাকে আত্মজ্ঞান প্রদান করব সেই দিন থেকেই মনু শ্রী হরির কথা স্মরণ করে মহাপ্রলয়ের অপেক্ষা করতে লাগলেন সপ্তম দিনে এক ভয়াবহ দৃশ্য দেখা দিল সমুদ্রের জল তার সীমা ছাড়িয়ে বাড়তে লাগল প্রবল বৃষ্টি শুরু হলো অল্প সময়ের মধ্যেই পুরো পৃথিবীর জলের নিচে চলে গেল এমন সময় একটি নৌকা এসে হাজির সেই নৌকায় সাত ঋষিসহ মনুষ শস্য ঔষধি বীজ পৃথিবীর সমস্ত প্রজাতিদের প্রাণী নিয়ে নৌকায় উঠে বসলেন নৌকা ভাসতে থাকল সেই নৌকা ব্যতীত ধ্বংস সাগরের কোথাও কিছুই দেখা যাচ্ছিল না হঠাৎ ধ্বংসের সাগরে ভগবান শ্রীহরি মৎস্য অবতার রূপে আবির্ভূত হলেন তার সাথে ছিল বিশাল সাপ বাসুকি সেই হরির মৎস্য অবতারের মস্তক থেকে দুটি শিং নির্গত হল মনু সেই নৌকাকে বাসুকি সাপকে দড়ির মতো ব্যবহার করে মাছের শিঙের সাথে বাঁধলেন বৃষ্টি এবং ঝড় যখন বিশ্বকে আঘাত করতে শুরু করল মহাপ্রলয় পৃথিবী এবং এর মধ্য থাকা সমস্ত কিছুকে ডুবিয়ে দিতে শুরু করলো তখন ভগবান বিষ্ণুর মৎস্য অবতার বন্যার জল এবং অন্ধকারের মধ্যে দিয়ে নৌকাটিকে নিরাপদেই নিয়ে চললেন এই সময় ভগবান রাজাকে বেদ এবং অন্যান্য পবিত্র ধর্মগ্রন্থ সম্পর্কে জ্ঞান প্রদান করেছিলেন বলেও বলা হয় শ্রী বিষ্ণুর মৎস্য অবতার সেই অথই জলের ওপর দিয়ে সাঁত্রে নৌকাটিকে নিরাপদে টেনে হিমালয়ের চূড়ায় পৌঁছে দিলেন এরপর তিনি জলের তলায় গিয়ে হাইগ্রিপকে হত্যা করতে উত্তত হলেন হাইগরি বুঝতে পারলেন যে এ যাত্রায় তার বাঁচা সম্ভব নয় তবুও তিনি শ্রী হরির সঙ্গে লড়াই করলেন অবশেষে শ্রী হরির সেই বিশাল মৎস্য অবতার তাকে বধ করে বেদ উদ্ধার করলেন বেদ উদ্ধার করার পর তিনি তা ব্রহ্মার হাতে আবার অর্পণ করলেন মহাপ্রলয়ের যখন পরিসমাপ্তি ঘটল পৃথিবীর জলস্তর যখন নামতে শুরু করলো তখন সেই নৌকায় সযত্নে রাখা সমস্ত বীজ ঔষধি ও প্রাণীকে পৃথিবীতে অবতরণ করা হলো এরপর পৃথিবীতে বিভিন্ন উদ্ভিদ ও প্রাণীর প্রজাতির পুনরায় প্রজনন শুরু হয় ফলে পুনরায় সৃষ্টির সূত্রপাত হয় এই ছিল ভগবান বিষ্ণুর মৎস্য অবতারের কাহিনী কাহিনীটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কিছু ভুল ত্রুটি হলে মার্জনা করে দেবেন সকলে ভালো থাকবেন ধন্যবাদ সবাইকে পাশে থাকবেন